Kolkata Knight Riders বনাম পাঞ্জাব কিংস আইপিএল দুই হাজার চব্বিশ। এটি ছিল আইপিএলের বিয়াল্লিশতম ম্যাচ, আর এই ম্যাচে বিশ্ব দেখল অনন্য কিছু রেকর্ড। প্রথমে ব্যাট করতে নেমে কেকেআর নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটের বিনিময় করেন দুইশো একষট্টি রান। ফিলিপ সল্ট মারেন ছয়টি ছক্কা, নারায়ণের ব্যাটে আসে আরও চারটি। পরবর্তীতে ভেঙ্কটেশ মারেন আরও দুটি ছয়। অ্যান্ড্রু রাসেল ও শ্রেয়াস আইয়ার ক্রমান্বয়ে মারেন দুটি ও তিনটি করে ছক্কা। শেষ ওভারে একটি ছয় মেরে দুশো একষট্টি রানের ইনিংস শেষ করেন রামানদীপ সিং। কলকাতার ইনিংসেই আসে মোট আঠারোটি ছয়। দুশো বাষট্টি রানের বড় টার্গেটের শুরুতেই পাঞ্জাব কিংসের পাওয়ার প্লেতে রানের ঝড় তোলেন প্রাভাসিমরান সিং। বিশ বলে চুয়ান্ন করে রান আউট হলেও তিনি ছক্কার ঝুলিতে ঝোলান পাঁচটি ছয়। ফর্মহীন জনি ব্রেস্টো জ্বলে ওঠেন এই ম্যাচে। আটচল্লিশ বলে করেন একশো আট, ছক্কার কোঠা পাড়ি দেন নয়টি ছয় মেরে। থেমে থাকেনি পাঞ্জাবের ভুল করে কেনা শশাঙ্ক সিং। আটাশ বলে করেন আটষট্টি রান, স্ট্রাইক রেট দুইশো বাষট্টি দশমিক ছিয়াশি, ছক্কা মারেন মোট আটটি। সব মিলিয়ে দুইশো বাষট্টি রানের টি টোয়েন্টি ইতিহাসের সবচেয়ে বড় স্কোর চেস করতে পাঞ্জাব কিংসের লেগেছে আঠারো ওভার চার বল। মোট চব্বিশটি ছক্কা মেরে আইপিএলের বিয়াল্লিশতম ম্যাচে মোট বিয়াল্লিশটি ছক্কার কোঠা পূরণ করে আট উইকেটে জয়লাভ করে Punjab Kings.
Um, was, uh, was really special, and then from there we were able to kick on. forty-two sixes What?
Ilias Ali, news desk, B D Press Box.